আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করছি আমাদের খুবই আনন্দের একটা মুহূর্ত দিয়ে। এটা হলো আমাদের লাইফে সর্বপ্রথম কেনা গাড়ি। গাড়িটা অনেকের অপছন্দ হতে পারে, বাট এটা আমাদের কাছে অন্যরকম ভালো লাগার, অন্যরকম ইমোশনের, কারণ এটা আমাদের লাইফের সর্বপ্রথম গাড়ি। যেটা বলছিলাম, সর্বপ্রথম যে কোনো জিনিস কিন্তু খুব বেশি ইমোশনের একটা জায়গা দখল করে নেয়। আর গাড়ি কেনা আসলে একটু ম্যান্ডাটরি ছিল, কারণ গ্র্যাবের ভাড়া দিতে দিতে আমরা যত ইনকাম ছিল সবের কিছুর প্রায় অর্ধেক টাকাই খরচ করে ফেলছিলাম। বাইরের দেশে আসলে গাড়িটা ডাল ভাতের মতো খুবই প্রয়োজনীয়। আমরা যখন গ্র্যাবের ভাড়া দিতে দিতে একদম নিঃস্ব মতো হয়ে যাচ্ছিলাম, তখন বেশিরভাগ মানুষই আমাদের বলতো আমরা কেন একটা গাড়ি কিনছি না, যেহেতু এদেশে সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায় খুবই স্বল্প দামে এবং এগুলো মাসে মাসে পে করারও সিস্টেম থাকে। অ্যান্ড then আমরা আসলে ডিসিশন নিলাম যে আসলে আমরা যদি আমাদের এই কম বাজেটের মধ্যে একটা গাড়ি পেয়ে যাই তাহলে নিব। আর সত্যি সত্যি আমরা খুব কম বাজেটে আমাদের যতটুকু সামর্থ্য ছিল সেই বাজেটের মধ্যে এই সুন্দর গাড়িটা পেয়ে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমাদের প্রথম প্রথম গাড়িটার রং পছন্দ না হলেও ধীরে ধীরে গাড়িটার প্রতি অন্যরকম মায়ায় জড়িয়ে গেছি। যেটা বলছিলাম, সংসারের প্রথম জিনিস সবসময় খুব মায়ার হয়। তো এই তো এখানে সুন্দর একটা সকাল শুরু করছি। সকালবেলা আমার গাছের নিচে যে ফুলগুলো পড়ে থাকে ওইগুলো দিয়ে টেবিলের উপর কিছুক্ষণ সাজিয়ে রাখতে খুব ভালো লাগে। একদম ঘরের মধ্যে একটা ফ্রেশনেস ফ্রেশনেস ফিল আসে। আর সকালবেলা আমি আজকে নুডলস রান্না করছি। বিকালে সাধারণত আমাদের নাস্তাটা সেভাবে খাওয়া হয় না, কারণ রাতের খাবারটা আর দুপুরের খাবারের মাঝখানে এই সময়টা আসলে কিভাবে যে কোন দিক দিয়ে যায় এটা আসলে বুঝতেই পারি না। মেয়েটাকে যেহেতু বিকেলবেলা একটু সময় দেই, ও বিকেল টাইমে একটু খেলাধুলা করতে পছন্দ করে, এই জন্য দেখা যায় আমি যদি নাস্তা বানাতে চাই তাহলে ওকে এই সময়টা দেওয়া হবে না। শুধু শুধু নাস্তা বানানোর জন্য আমার বাচ্চাটাকে আমি সময় দিতে পারবো না, তার একটা কোয়ালিটি টাইম বিকেল টাইমটা যেহেতু ও খুব পছন্দ করে, এই জন্য নুডলসটা কিনে নিয়ে আসার পরও অনেক দিন হয়ে গেছে এটা রান্নাই করা হচ্ছিল না। দেন আজকে ডিসাইড করে সকালবেলাতেই একদম সবজি দিয়ে ডিম দিয়ে নুডলস বানিয়ে ফেলছি। এটা কিন্তু আমার ঘরের একদম সকালের চিত্র। আগে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজটা ছিল পুরো ঘরটা ক্লিন আপ করে দেন নাস্তার সব কিছু জোগাড় করা। কিন্তু এখন আসলে সময়টা অন্যরকম, যখন যে সময়ই হোক সেভাবে আসলে এনজয় করা উচিত। এটা হলো সকালবেলা আমি যখন অর্ধেক ঘর গুছিয়ে ফেলছি, দুপুরবেলা আর কি, তখনকার চিত্র। অর্ধেক ঘর গোছানোর পরও কিন্তু ঘরের এই অবস্থা থাকে। তারপরে আমি আবার পুরো টিপটপ করে ফেলি। সকালবেলা ঘুম থেকে উঠে একবার গোছাই, অ্যান্ড then দুপুরবেলা একবার। সকালবেলা অতটা সুন্দরভাবে গোছাই না, দুপুরবেলা একেবারে ডিপ ক্লিন করে গুছিয়ে ফেলি। এটা হলো সেই গোছানো সময়ের চিত্র। আর রাতে ঘুমানোর আগে আমি একবার গোছাই, যাতে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর টিপটপ বাড়ি ঘরটা দেখে কাজে নতুন উদ্যম বা নতুন একটা আগ্রহ আসে। না হলে আসলে যদি এলোমেলো ঘর হয়, আমি আসলে কাজ করার এনার্জি পাই না কেন যেন। আর এই দেশে খুব সুন্দর একটা সিস্টেম আছে, যেটা হলো এরা কিন্তু ঘরের জিনিস শুধু শুধু ফেলে রাখে না। যেমন আমাদের বেশিরভাগ বাঙালি মানুষদের বাসায় কিন্তু একটা ঘর থাকে যেখানে আমরা যে জিনিসগুলো ইউজ করি না সেগুলো রেখে দেই, হয়তো কোনো দিন কোনো কাজে আসবে সেই আশায়। কিন্তু এই দেশে আসার পর দেখলাম না, এরা এই জিনিসটা পছন্দ করে না। এরা হচ্ছে পছন্দ করে যে জিনিসটা দরকার নেই সেই জিনিসটা যার দরকার তাকে দিয়ে দিতে, শুধু শুধু ঘরের মধ্যে এরা রেখে দেয় না। সো এখান থেকে আসলে এই জিনিসটা আসলে আমারও খুব ভালো লাগছে। আমিও আসলে ছোটোবেলা থেকে এই জিনিসটা পছন্দ করতাম না। আমার আলমারিতে এমন কোনো পোশাক আশাক ছিল না যেটা আমি অনেক বছর যাবৎ পরি না, কারণ আমি সেটা অন্যকে দিয়ে দিতাম যে সে পড়ুক, আমি যখন পরছি না। তো আমার মেয়েটা হচ্ছে, এগুলো ছিল বেবি স্ট্রলার, এটাতে আসলে সেভাবে পা দিয়ে বসা যায় না, শুয়ে থাকা যায়। আর আমার মেয়েটা যেহেতু এখন আলহামদুলিল্লাহ ভালোভাবে বসতে পারে, সো এই টাইপের স্ট্রলারগুলো এখন আর কাজে লাগছে না, বা এই খেলনাগুলো যেগুলোতে শুয়ে থাকা যেত এগুলো ও একদমই পছন্দ করছে না। এই জন্য এইগুলো আমরা কিছু সদকা হিসেবে দিয়ে দিব, মানে কোনো রকম পেমেন্ট ছাড়া। আর কিছু হচ্ছে আমরা সেল করে দিচ্ছি যার দরকার। তো স্ট্রলার দুইটা আমরা খুব কম দামে সেল করে দিয়েছি। আমরা আসলে একটু কম দামেই দিতে চাচ্ছিলাম, এবং যে নিচ্ছে সে আরেকটু রিকোয়েস্ট করলো, কারণ সে তার প্রথম বাচ্চাটার জন্য নিচ্ছে। তার বাচ্চা হবার পেছনেও তো বেশ খরচ হয়ে গেছে, এই জন্য এটার জন্য আসলে তেমন বাজেট নাই, তাই আমরা তার বাচ্চাটার জন্য দিয়ে দিয়েছি। আর এইটা একটা খেলনা যেখানে সুন্দর দোল খাওয়া যায়।
আমার বাচ্চাটা আসলে এখন দোল খাওয়ার জিনিসটাও পছন্দ করছে না। ওর এখন পছন্দ হলো যে খেলনা দিয়ে ও হাঁটা চলা করতে পারবে, এই টাইপের খেলনা। তো আমরাও ডিসাইড করছি যে এই জিনিসগুলো সেল করে যে টাকা হবে তার সাথে আরও কিছু অ্যাড করে অন্য কিছু হয়তো আমরা কিনবো। শুধু এগুলোই না, এদেশে আসবাবপত্র বা ড্রেস বা সোফা যে কোনো জিনিস এরা হচ্ছে অনলাইন হোক বা এদেশে বেশ কিছু জায়গা থাকে যেখানে আপনি এই টাইপের জিনিসগুলো যেগুলো আপনার অপ্রয়োজনীয় সেগুলো রেখে দিতে পারেন এবং যার দরকার সে এসে নিয়ে যেতে পারে। এবং সেটা যে কোনো জিনিস হতে পারে, সেটা আপনার কিচেনের জিনিসপত্র হোক বা এনিথিং যেটা আসলে আপনি ইউজ করেন না। তো এরকম অনেক জিনিস আমারও ছিল যেগুলো যেমন আমি ইউজ করি না। যে খেলনা দুটো দেখালাম দোলনার মতো, ওইগুলো কিন্তু আমি আসলে এমনি সদাকা হিসেবেই দিয়ে দিয়েছি। যার দরকার আমি আসলে ওই রুমটায় রেখে এসেছি, যার দরকার সে এসে নিয়ে যাবে, that's it. আর এটা কিন্তু আসলে লজ্জার বিষয় না, যার দরকার সে নিচ্ছে। এইখানে আসলে এমন না যে ও ব্যবহার করছে আমি ব্যবহারের জিনিসটা কেন নিব, বরঞ্চ আমি শুধু শুধু কেন, আমি যদি এই জিনিসটা নিয়ে ইউজ করতে পারি আমি শুধু শুধু নতুনটা কেন কিনবো, বা আমার এখন বাজেট নেই আমি এইটা ইউজ করছি, এই ধরনের মন মানসিকতা নিয়ে আসলে ওরা কাজ করে। আমি দেখছি যে একটা বাচ্চা যখন খেলনা কেনে এরা, ওই খেলনাটা যতদিন ভালো থাকে ওরা একজনের পর একজন ইউজ করতে থাকে। এটা আমার আসলে খুব ভালো লাগে। আর এই তো কাজ করতে চলে আসছি দুপুর পরেই, ব্যাংকে একটা কাজ ছিল। তো এটা কিন্তু একটা ছুটির দিন, এই জন্য আমি একটা ক্লিপ রাখছি, কারণ সরকারি ছুটির দিনেও এখানের গুরুত্বপূর্ণ অফিসগুলো বেশিরভাগ টাইমেই খোলা থাকে। যেহেতু এই দেশে আসলে সব ধর্মের মানুষ বসবাস করে, এই জন্য এই সিস্টেমটা করা। আর এই তো বাসায় ফেরার পথে আমরা একটা সুন্দর জামা কিনে নিয়ে আসছি আমার মেয়েটার জন্য। আসলে এটা খুবই নর্মাল একটা জামা, আমরা এই জন্য কিনছি কারণ আমার মেয়েটার কদিন পরে জন্মদিন। সো আমরা চাচ্ছিলাম যে জন্মদিনে একটা ড্রেস না কিনলে কি হয় বলেন। তো আমাদের আসলে বাজেট একদমই কম ছিল, সো আমরা কমের মধ্যে সুতি একটা ড্রেস পাইছি, ওটাই কিনে আনছি। আর বাসায় হচ্ছে একটা ভাঙা ক্লিপ ছিল, ওইটার উপরের অংশটা ছিঁড়ে আমি হচ্ছে সুতো দিয়ে লাগিয়ে দিয়েছি। আর আসার পথে হচ্ছে আমরা মসজিদ থেকে নামাজ পড়ে বাসায় ফিরছি। এই দেশের এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগে যে নামাজের জন্য কখনো অপেক্ষা করতে হয় না, আশেপাশে যে কোনো মসজিদ পাওয়া যায়। তো আজকের এই দিনটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।